আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমাদের এদিকে প্রায় আজকে এক মাস ধরে বৃষ্টি হইতে আছে, মানে বৃষ্টি বন্ধ হইতেছে না, হয়তো একটু বন্ধ হয় আবার কিন্তু বৃষ্টি শুরু হয়। তো আসলে বৃষ্টির কারণে আমাদের খামারের কাজ করতে অনেকটাই অসুবিধা হয়ে যায়। তারপর যাও আল্লাহ তাআলা বৃষ্টি দিতেছে আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ তাআলা আমাদের ভালোর জন্যই সবকিছু করে থাকে। যাই হোক, এখানে দেখতেন যে আমি কিছু ভুসি মাখছি। আমাদের এদিকে যে গমের ভুসি পাওয়া যায় এই ভুসিগুলা, আমার এখানে কিছু ডিমের মুরগি আছে, আপনারা অনেকেই জানেন, যেগুলো ডিম দিচ্ছে অলরেডি। তো এগুলাকে এখন আমি এইসব খাবারগুলো দিচ্ছি, মনে করেন যে ভাত, তারপরে যে ভুসি, মানে যে সময় দা পারি আর কি, ধান টান এগুলা দিই খাওয়াইতে আসি। এই যে মুরগিগুলা দেখতেছেন এগুলা, তবে এগুলার ডিম দিয়ে আমি কিন্তু বাচ্চা ফুটেছি, আপনারা অনেকেই দেখছেন এগুলা ডিম দিয়ে বাচ্চা ফুটেছি। এই যে বাচ্চাগুলা দেখতেছেন। তবে একটা জিনিস কি জানেন, আপনি হাঁস মরগ মানে যেগুলো লালন পালন করেন, কোয়েল, তারপরে যে ফার্মি মুরগি, এগুলো যদি বাচ্চা বিক্রি করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ লাভবান হতে পারবেন। কারণ এখানে মূল লাভে হচ্ছে বাচ্চা, মানে বাচ্চা বিক্রি করতে পারলে লাভ আসে। এই যে দেখতেছেন এগুলো হচ্ছে সোনালী মুরগি, আর এখানে যে মরগটা দেখতেছেন এটা কিন্তু টাইগার মরগ। অর্থাৎ আমি যে মরগগুলো নিয়ে এসেছিলাম ওইখান থেকে এই মরগটাই রাখছিলাম, যেগুলা মানে টাইগার মরগ লালন পালন করছিলাম ওইখান থেকে এই মরগটা রাখছিলাম। আর মুরগি যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সোনালী। যাই হোক, এগুলো এখন বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক ডিম দিতেছে। যাই হোক, অনেকে বলে যে সোনালী মুরগি নাকি বা তাই বসে না, মানে সোনালী মুরগি অনেক সময় আমরা যে দেশি মুরগিগুলা দিয়ে ডিম ফুটাই ওইরকম নাকি সোনালী মুরগি বসে না। তো আসলে আমার এখানে কিন্তু একটা মুরগি বসেই আছে অলরেডি। তো যদি সোনালী মুরগি যদি উমে না বসে তাহলে এই মুরগিটা কেন বসে থাকে আমি এটাই বুঝতেছি না। তার মানে কি এটা দেশি মুরগি কিনা এটাও সন্দেহ। তবে আরেকটা কথা হচ্ছে, আমার যে সোনালী মুরগিগুলো আমি কিনছিলাম এগুলা কিন্তু ওই যে বাজারে আশপাশে যে ভ্যান গাড়িওয়ালায় মুরগি বেচে না, ওইখান থেকে কিন্তু কিনছি। কি এই যে দেখতেছেন যে এই মুরগিটা দেখছেন, এখানে কিন্তু ডিমও আছে, এই যে দেখতেছেন না দুইটা ডিম, অর্থাৎ ডিমগুলো প্রতিদিনের ডিম প্রতিদিন লেয়া লাই। তারপরে এই মুরগিটা সবসময় দেখি যে উমে বসে থাকে, এই যে দেখছেন এই এটা মানে উমে বসে রয়েছে। এখন আমি চিন্তা করতেছি এটা কোনো দেশি মুরগি কিনা, যেহেতু সোনালী মুরগি উমে বসে না বা তা দেয় না ডিমের উপরে, তো এটা কিন্তু তা দিতেছে, তো এটা আসলে সন্দেহের বিষয় আছে। যাই হোক, কিছু করার নাই, যেহেতু এটা উমে বসছে চিন্তা করতেছি যে ওইটার মানে উমের তলে দিই, বা অনেকে হয়তো অনেকের গ্রামের ভাষা অনেক কিছু বলে তা দে, তো চিন্তা করতেছি ইনকিউবেটর না দিয়ে ওইটার উমের কিছু মুরগির ডিম দিয়ে দিলে ওগুলো ফুটে লাইব। তার মানে বোঝা গেল যে আমি ইনকিউবেটরের মাধ্যমে যে আমার বিদ্যুৎ বিলটা যাইতো ওইটা আর যাইতো না। তো এখন চিন্তা করতেছি ওইটার নিচে কিছু ডিম ফুটাই ফেলবো। আর আপনারা অনেকে আমার ইনকিউবেটরটা সম্পর্কে জানতে চাইছেন ওটার দাম কত। তো আমি আসলে ওই ইনকিউবেটরটা আমার কিনা না, ওটা হচ্ছে আমার এক বাগিনার, ওর কাছ থেকে আমি নিয়ে এসেছিলাম মানে বাচ্চা ফুটে কিনা এটা দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ ওইটাতে বাচ্চা ফুটছে। তবে যেহেতু এটা ম্যানুয়াল মেশিন, এটাতে লাড়াছাড়া করে দিতে হয়, তো এই জন্য আসলে আমি বিশটা ডিম বসাইছি, ওইখান থেকে তেরোটা বাচ্চা ফুটছে। তো আসলে এগুলো লাড়াছাড়া করা একটা সময়ের ব্যাপার স্যাপার, এই সময়টা আমি পাই না, তো এই জন্য মূলত তেরোটা বাচ্চা ফুটছে, বাকি সাতটাই ফুটে নাই। তো আসলে অটোমেটিক হইলে তাহলে খুব ভালো হতো আর কি। যাই হোক, তো অনেকে এইসব সেক্টরে আসতে চান, এইসব সেক্টরে আসতে হলে মনে করেন আপনি বাচ্চা বিক্রি করতেন পারলে তাইলে লাভ হবে, মানে সবচেয়ে বেশি লাভে হচ্ছে ওইদিকে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।